হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের সারাদিনের কাজবাজ, রান্নাবান্না এই আর কি। তো চলো, সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে চলে এসেছে। দেখো এখানে এনেছে হচ্ছে মাছের ডিম, আর এনেছে পাবদা মাছ, আর এনেছে হচ্ছে ওই মোরলা মাছ। তো আগের দিন মোরলা মাছ খেয়ে পিন্টুদার লোভ হয়ে গেছে। তো কেটে বেছে রান্না করতে না অনেক কষ্ট হয়। তার মধ্যে আমার রান্নাঘরে যা গরম সে আর বলার মতো না। আজকে খুব গজগজ করেছি। আমি বলেছি পরের দিন আনলে না একদম টোপলা ধরে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেবো। তো যাই হোক বন্ধুরা, মাছ টাছগুলো একদম কেটে বেছে নিয়েছি, আর কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি। আর আগের দিনের মাছ ছিল সেটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি। তারপরে চলে আসলাম টেবিলে, এসে পিন্টুদার জন্য চিড়ে ভিজিয়ে রাখলাম, আম কেটে রাখলাম, ছাতু রাখলাম। আর পিন্টুদা আসলে পরে ঝপঝপ করে দিয়ে দেবো, তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানে দেখো এই যে ফ্রিজ থেকে মাছ বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম, জল একদম বরফ গলে গেছে। তো এখানে পাট শাক ভেজে নিয়েছি, আর পাট পাতার বড়া করব। আর পাট শাক ভাজাটা করেছি হচ্ছে আমার জন্য। তো চলো বন্ধুরা, আর সেই কাতলা মাছ, এটা হচ্ছে আগের দিনের মাছ ছিল ফ্রিজে, এইটা রান্না করছি আজকে। তাও সব রান্না করছি না, দুই এক পিস আবার রেখে দিলাম। তো চলো কাতলা মাছের পাতলা ঝোল করব, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো গরমকালে না ঝিঙে দিয়ে পাতলা ঝোল খেতে না বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? তো চলো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আলুটা ভাজা ভাজা করে ডাঁটা ঝিঙে সব দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু মিষ্টি দিয়েছি, আর হচ্ছে নুন দিয়েছি। দিয়ে ভালো করে মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো জল ফুটে গেছে, আলু ঝিঙে ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মাছ ভাজাগুলো। তো এবার ফুটছে, আর নামানোর আগে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে আমার গরমকালের কাতলা মাছের পাতলা ঝোল ঝিঙে দিয়ে। তো চলো এবার আমি নামিয়ে ফেলবো। এই যে কমপ্লিট আমার রান্না। আর করবো হচ্ছে চুনো মাছ। তো চুনো মাছটা রান্না করব, কেননা চুনো মাছটা ফ্রিজে রাখলে না ভালো লাগে না, কেমন একটা হয়ে যায়। তো চলো এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর চুনো মাছগুলো না একটা একটা করে পেট গেলেছি, মানে গেলে তারপরে ভালো করে ঝাঁঝরি যে ঝুড়িগুলো আছে না তাতে করে ভালো করে ঘষে ঘষে মাছগুলো ধুয়েছি। অনেক খাটনি হয় বন্ধুরা। আর আমার রান্নাঘরে যা গরম না, মানে করতে ইচ্ছা করে না। পিন্টুদা তো এগুলো বোঝে না, তো খেতে ভালো লাগে বলে নিয়ে চলে আসে। তো যাই হোক বন্ধুরা, হাফ মাছ রেখে দিলাম, মাছের ডিম রেখে দিলাম, আর পাবদা মাছ রেখে দিলাম, আর চুনো মাছটা করে ফেললাম। কটা ভাজা মাছ রাখলাম, যদি মেয়ে খায় পরে আবার একটু গরম করে দেবো। আর আমাদের জন্য দেখো এখানে ডাঁটা, আলু, বেগুন, পটল, সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়েছি, সব কিছু দিয়ে করলাম চুনো মাছের একটু চচ্চড়ি টাইপের। আর এই যে দেখো কটা চুনো মাছ ভাজা মেয়ের জন্য রেখেছি, যদি খায় তো খাবে। তো চলো বন্ধুরা, আর এখানে আমার ভাত হয়ে গেছে, ভাত তো উপর দিইনি, আর মাছটাও আমার হয়ে গেছে। তো চলো এই যে ঢেকে রেখেছি, এই যে কি সুন্দর খেতে হয়েছে মাছটা বন্ধুরা, জানো তো গজগজ করি ঠিকই, কিন্তু খেতে বেশ ভালো লাগে চুনো মাছ, আর খুব খাটনি হয় জানো তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, এই দেখো মাছ হয়ে গেছে, তো নামিয়ে ফেলেছি। আর ওদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি। তো এই আর কি, আবার একটু বেগুন ভাজবো, আবার মেয়ের জন্য পিন্টুদার জন্য পাট পাতার বড়া করব। তো চলো এই যে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, হলুদ দিইনি বেগুনে। আর এখানে পাট পাতা একদম চালের গুঁড়ো, ময়দা, নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো চলো ঝপঝপ করে বেগুনটা ভাজি। আর বেগুনে হলুদ দিইনি কেন জানো তো, বেগুনটা হচ্ছে নুন দিয়ে আর চিনি দিয়ে মাখিয়ে ভাজছি। হলুদ দিলে না বেগুনটা কালো কালো হয়ে যায় আর তেলটা পুড়ে যায়, তেলটাও কালো হয়ে যায়, সেই জন্য আর হলুদ দিইনি। দেখো হলুদ ছাড়া বেগুন ভাজা কি সুন্দর দেখতে লাগছে। আমি পটল ভাজাতেও না হলুদ দিই না, হলুদ দিলে না তেলটা পুড়ে যায় আর কালো হয়ে যায়। তো চলো এবার বেগুনটা নামিয়ে ফেলি, বড়াটা ভেজে নিই। এই যে বড়াটা আবার খাওয়ার সময় আবার এই কড়াইতে তেল থাকবে, এই তেলের মধ্যেই আবার মানে একটু গরম করে মচমচে করে নেব। তো আমার জন্য ভাজলাম হচ্ছে পাট শাক, আর মেয়ের জন্য পিন্টুদার জন্য ভাজলাম হচ্ছে পাট পাতার বড়া। পাট শাক আনলে এইরকম দু ভাগে আমার হয়ে যায়। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম। একদম গুড ইভিনিং না, এখন বাজে হচ্ছে বিকেল 5টা। আর বিকেল 5টার সময় দেখো করে ফেলেছি হচ্ছে আম লস্যি। তো দেখো আমি ঠিক করিনি, করেছে হচ্ছে আমার মেয়ে, আর আমি ভিডিও করেছি। তো কদিন ধরেই মেয়েকে বলছিলাম যে মনা আম লস্যি করবি, ফ্রিজে তো টক দই রয়েছে, টক দই আমার ফ্রিজে সবসময় থাকে গরমকালটায় মেয়ে যেহেতু খায়। তো মেয়ে আজকে করেছে দেখো আম লস্যি, পিন্টুদাকে দিয়ে দিয়েছি, পিন্টুদা খেয়ে কাজে চলে গেছে, আর আমি আর আমার মেয়ে খাচ্ছি এখন। তো সেই জন্য দেখো এই যে টুকরো টুকরো আম দিয়ে দিয়েছে, পেস্তা, কাজু বাদাম, আরও অনেক কিছু দিয়েছে, দিয়ে এই যে আম লস্যি। বন্ধুরা যা খেতে হয়েছিল না আম লস্যিটা, কি বলবো বন্ধুরা, অসাধারণ আর গাঢ়। আর দেখতে দেখো মনে হচ্ছে সেই মালাই চাপের যে মানে এটা হয় না, মানে দুধটা, সেরকম দেখতে লাগছে, তাই না বলো বন্ধুরা? দারুণ খেতে হয়েছে, আমার মুখে লেগে রয়েছে। তো মেয়েকে বলেছি পরে আবার একদিন করবি। তো বেশ ভালোই হয়েছে খেতে, আর গাঢ় হয়েছে। পিন্টুদাও খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো চলো ঢকঢক করে খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা লস্যি খাওয়া হয়ে গেছে, তারপরে আসলো হচ্ছে আমাদের বাড়িতে একজন, তো বিদেশ থেকে আম নিয়ে এসছে। তো এমন আম এনেছে, সে আমগুলো না কেটে খাওয়া যাবে না, একদম চাপে নরম হয়ে গেছে। অনেক দূর থেকে আমগুলো এসছে, তো সেই জন্য হিমসাগর আম দেখো।
তো একদম নরম তুলতুলে হয়ে গেছে আমগুলো। তো আমগুলো বেশ ভালোই আছে, কিন্তু দুঃখের বিষয় এতটাই নরম হয়ে গেছে আমগুলো, মানে বটি দিয়ে কাটা যাবে না। সেই জন্য আমি আমগুলো দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমগুলো চটকে নিচ্ছি। তো এটা করব হচ্ছে তোমার আমসত্ত্ব। তো চলো দেখো আমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, আর এইরম গলা আমগুলো। তো পিন্টুদা মেয়ে তো ওরা দেখে ঘেন্না পাচ্ছিল, বলে কি ফেলে দাও, খাবো না ওগুলো, ভেতরে একদম ভ্যাজ ভ্যাজ করছে, নরম তুলতুলে, মানে খাওয়ার উপযুক্ত না আমগুলো, এমন অবস্থা হয়ে গেছে, এতটাই নরম হয়ে গেছে যে বটি দিয়ে পিস পিস করে কাটবো বা খোসা ছাড়াবো সেই অবস্থা নেই। তো সেই জন্য আমগুলো ভাবলাম যে ভালোবেসে বিদেশ থেকে আম পাঠিয়েছে একজন, তো কে পাঠিয়েছে কি বৃত্তান্ত এখানে আর বললাম না, কেননা সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখানো দরকার নেই, সব কিছু বলারও দরকার নেই। কিছু কিছু জিনিস পার্সোনাল থাকাটাই ভালো আমার মনে হয়। সেই জন্য আর বললাম না কে পাঠিয়েছে কি বৃত্তান্ত। তো চলো সেই আমগুলো চটকে পটকে নিলাম। তো এতগুলো আম ফেলে দেবো, আর সব থেকে বড় কথা একটা মানুষ ভালোবেসে অত দূর থেকে এনেছে, তো তার ভালোবাসার কোনো দাম নেই বলো? তো সেই জন্য আমি দেখো আমগুলো ফেলবো না বন্ধুরা, সব চটকে পটকে নিয়েছি, নিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। নিয়ে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন আর একটু চিনি। আমগুলো খুব মিষ্টি জানো তো বন্ধুরা। তো আমটা একদম মানে আমসত্ত্ব করার জন্য পারফেক্ট। আমসত্ত্ব করার জন্য না এইরকম মানে গলা আমটাই লাগে। তো যাই হোক, আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ জাল দিলাম। জাল দিয়ে দেখো এই যে থালার মধ্যে ঢেলে নিলাম। দেখো বেশ মোটা জানো তো, বড় থালার আমসত্ত্বটা না অনেকটা মোটা। আর এই ছোট থালায় ঢেলে নিলাম। আর থালার মধ্যে না একটু সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম, তো অনেকে আবার ঘিও মাখিয়ে নেয়, তো আমি সাদা তেলই মাখিয়ে নিয়েছি। তো দেখো ফেলে দেবো ওই সেই আমটা দিয়ে একটা সুন্দর জিনিস বানিয়ে ফেললাম। তার থেকে বড় কথা ভালোবেসে একটা মানুষ নিয়ে এসছে একটা জিনিস, তো ফেলে দেবো, সেই জন্য আর কি করে নিলাম। তো চলো, আর এখানে দেখো আরও একটা জিনিস ফেলে দেওয়ার জিনিস হয়ে গেছিলো, সেই ফেলে দেওয়া জিনিস থেকে দেখো দারুণ একটা রেসিপি তৈরি করে দেবো। তো সেই শীতকালে না আমি কিছুটা কড়াইশুঁটি স্টোর করেছিলাম, সেই কড়াইশুঁটিগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, কেননা আমি ডিপ ফ্রিজে রাখিনি, এমনি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তো সেইখানে আর কি কড়াইশুঁটিগুলো একদম শক্ত কাটকাট হয়ে গেছিলো। পিন্টুদা কী করেছে, সেই ফ্রিজ থেকে ওই কড়াইশুঁটিগুলো বের করে ফেলে দিয়েছে। ফেলে দিয়েছে মানে কি, মানে যেখানে ফেলে দেবো মানে কি গ্যাসের পাশে রেখেছে যে ওটা ফেলে দেবো ময়লা বালতিতে। তো আমি বলছি খবরদার না, অনেক কষ্ট করে আমি এগুলো সঞ্চয় করে রেখেছি, দাও আমি এগুলো একটা জিনিস করব। এইবারে সেই কড়াইশুঁটিগুলো আমি কি করেছিলাম, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর তার পরের দিন দেখি কি একদম খোসাগুলো না, মানে গরম তো, মানে খোসাগুলো একদম মানে বিচ্ছিরি গন্ধ হয়ে গেছে, মানে ফেলে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। পিন্টুদা চিৎকার করছে ফেলে দাও ফেলে দাও, ওগুলো খাওয়া যাবে না, খবরদার রান্না করবেন, আমি কিন্তু খাবো না। আমি বলছি ঠিক আছে বাবা। যাই হোক বন্ধুরা, ফেলবো তো না, অনেক কষ্ট করে পয়সার জিনিস প্রথমত, তারপরে এত কষ্ট করে সঞ্চয় করে রেখেছি ফেলে দেওয়ার জন্য। সেই কড়াইশুঁটিগুলো আমি দেখো ভালো করে সিদ্ধ করেছি, সিদ্ধ করে ভালো করে ধুয়েছি, ধুয়ে খোসাগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে কড়াইশুঁটিটা সিদ্ধ করেছি, করে তারপরে কড়াইতে নাড়লাম, নাড়িয়ে কড়াইশুঁটির কচুরি বানালাম। তো বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল, জানো তো বন্ধুরা, আমি এগুলো করতে পারি না, কিন্তু ইউটিউব দেখে করেছি, দারুণ খেতে হয়েছে, দারুণ। পিন্টুদা এসে তিনখানা খেয়ে নিয়েছে, বলে এটা কি সুন্দর, এটা কি করেছো? আমি যে কি করেছি খেয়ে দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে তুমি তো ছুঁড়ে ফেলে দিচ্ছিলা, দেখো সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করলাম। তো যাই হোক, খুব সুন্দর খেতে হয়েছিল, পপার মানে কড়াইশুঁটির কচুরির মতো টেস্ট হয়েছিল। আমার মেয়ে তো খেয়ে বলছে আমি তো এরকম কোনো দিন খাইনি, এত স্বাদ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, 3 পিস ভেজে মেয়েকে দিয়ে আসবো, মেয়ে টিফিন করবে। তো এর সঙ্গে আলুর দম ঠম হলে একটু বেশি ভালো হতো। যাই হোক, এটা একটা টিফিনের মতো হয়ে গেল, পরের দিন আবার আলুর দম ঠম করে খাবো। তো চলো মেয়েকে এখন আমি এক পিস খাবো আর মেয়েকে 2 পিস দেবো, একটু সস টস দিয়ে দিয়ে দেবো, মেয়ে খেয়ে নেবে। তারপরে গিয়ে আবার পিন্টুদার জন্য ভাজবো। তো বন্ধুরা চলো, ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ফেললাম, তাই না? কষ্টের জিনিস, টাকার জিনিস ফেলে দেবো সেই জন্য। তো আমার খাওয়া হয়ে গেছে কড়াইশুঁটির কচুরি, আর মেয়েকে দুটো দিয়ে দিলাম, মেয়ে তো খুব প্রশংসা করছে খেয়ে। তারপরে ভাজছি হচ্ছে মানে পিন্টুদার জন্য। তো চলো বেশি ভাজবো না, আর অনেকটা মোটা মোটা তো ভেতরে পুর দেওয়া থাকে। তো চলো পিন্টুদাকে এই 3 পিস দেবো, আর ছোট্ট এক পিস করে রেখেছি, ওটা মেয়ে পরে খেলে খাবে বা আমি খেলে খাবো। তো যাই হোক, আমি আবার একটু কচুরি লুচি টুচি কমই খাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.